বর্তমানে ভারতের নারী সুরক্ষা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। সম্প্রতি আরজিকর কাণ্ডে এক তরুণী ডাক্তারকে ধর্ষণ ও হত্যা করা হয়েছে, যা সারা দেশে বিরাট আন্দোলনের সৃষ্টি করেছে। হাজার হাজার মানুষ, নারী ও পুরুষ রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছেন। এই প্রেক্ষাপটে বিশ্ব ট্র্যাডিশনাল শোতোকান ক্যারাটে ফেডারেশনের উত্তরবঙ্গ প্রধান শিহান শঙ্কর কুমার মণ্ডল বলেন, নারী সুরক্ষার জন্য মূল দায়ী অভিভাবক, শিক্ষা প্রতিষ্ঠান এবং সরকার। তিনি জানিয়েছেন, নিজস্ব উদ্যোগে তিনি দক্ষিণ দিনাজপুরে বিনামূল্যে আত্মরক্ষা প্রশিক্ষণ প্রদান করছেন, যা আগামী 5 বছর ধরে চলবে। এই প্রশিক্ষণ কেন্দ্রগুলোতে সপ্তাহে একদিন প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, যার মাধ্যমে নারীদের আত্মরক্ষার সক্ষমতা বৃদ্ধি পাবে। শঙ্কর মণ্ডল, যিনি একজন অভিজ্ঞ মার্শাল আর্ট প্রশিক্ষক, আশা করছেন এই উদ্যোগ নারীদের শক্তিশালী করবে। Bureau report, Bangla Digital TV.
হ্যাঁ, আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা the world traditional শোতোকানের অর্গানাইজেশন থেকে বর্তমান সময়ে যে নারী নির্যাতনগুলো চলছে, তো সেখানে তো সরকার একটা পদক্ষেপ নিয়েছে, প্রশাসনিক কিছু পদক্ষেপ যেমন নিয়েছে, তার সাথে সাথে সেলফ ডিফেন্স শেখার জন্য প্রতিটা স্কুলে কন্যাশ্রী বা উদিতার মাধ্যমে 12 দিনের ট্রেনিং প্রজেক্ট করা হচ্ছে। কিন্তু 12 দিনে তো কোনো শিক্ষা শেষ হবে না, সেলফ ডিফেন্স একটা ভাস্ট সাবজেক্ট। তাই আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে বলেছি প্রতিটা মেয়ের আত্মরক্ষার অধিকার রয়েছে। তো সেই কারণে আমরা আমাদের এই জেলার যত স্কুল আছে প্রতিটা স্কুলকে বলেছি যে আমাদের এই অর্গানাইজেশনে তারা ফ্রি অফ কস্ট 5 বছর সেলফ ডিফেন্স ট্রেনিংটা করতে পারবে এবং তার জন্য তাদের কোনো খরচ লাগবে না। যেটা সরকার 12 দিনের জন্য প্রজেক্টটা দিচ্ছে, আমরা 5 বছরের জন্য এই প্রজেক্টটা তাদেরকে সুযোগ দিয়েছি। এই চিন্তাধারাটা একটু কারেকশন করে যদি আমি উল্টোভাবে বলি, এই যে নারী নির্যাতন আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। কিন্তু যদি সেলফ ডিফেন্স প্রতিটা মেয়েরা ছোটো বয়স থেকে শিখতে পারে, আমাদের দৃঢ় ধারণা 100-র মধ্যে অন্তত 80% মেয়ে তার আত্মরক্ষাটা করতে পারবে। এবারে এই রেটটা যদি কন্টিনিউয়াসলি চলতে থাকে আর এই ধারাটা যদি বজায় থাকে প্রতিটা স্কুল এবং গভর্নমেন্ট থেকে যদি পদক্ষেপ নেয় যে এটাকে রেগুলার করতে হবে, তাহলে আজকে যে 1 বছরের বাচ্চা, এই 3 বছরের বাচ্চা, 5 বছরের বাচ্চা, তারা যদি এই ছোটোবেলা থেকে শেখে, ক্লাস 10 অবধি গিয়ে তারা এক একজন জীবন্ত অস্ত্র হয়ে দাঁড়াবে, জীবন্ত দুর্গা হয়ে দাঁড়াবে। আশা করি তখন ক্রাইম না কমলেও ক্রাইমের সংখ্যা কমে যাবে।
প্রথমেই বলি, যে কোনো মানে ফিজিক্যাল অ্যাক্টিভিটি যাই হোক, সবটাই একটা খুব ডিসিপ্লিনড ওয়েতে চলে সবটাই। ছোটোবেলা থেকেই যদি ও ডিসিপ্লিনটা না বোঝে, এই বিষয়টার মধ্যে আমি না ঢোকাতে পারি, আমার মনে হয় বড় হলে এই বিষয়টার মধ্যে ঢুকতে ওরও একটু অসুবিধা হবে। এটা তো গেল আমি এখন থেকে কেন শেখাচ্ছি। আর একটা এখন যা আমাদের, শুধু এখন বলবো না, চিরকালই মেয়েরা যেহেতু শারীরিকভাবে পুরুষের তুলনায় অবশ্যই তারা শারীরিকভাবে পুরুষের তুলনায় কম শক্তিশালী, এটা কিন্তু খুব সত্যি কথা। তো বিভিন্ন রকমের ফিজিক্যাল টর্চার শুধুমাত্র যে পুরুষ দ্বারাই হচ্ছে, বিভিন্ন সামাজিক স্ট্যাটাসটাই এখন এরকম, এখন না চিরকালই ছিল। তো সেক্ষেত্রে মেয়েদের আমার মনে হয় ফিজিক্যালি স্ট্রং হওয়াটা খুব জরুরি। তাদের মেয়েরা তো এই শুধুমাত্র ফিজিক্যালি তারা একটু দুর্বল বলে তারা তো থেমে নেই কোথাও, তারা সব জায়গায় যাচ্ছে, চাঁদেও যাচ্ছে। তো তাদের তো সমানভাবে লড়তে হচ্ছে পুরুষদের সঙ্গে, সমাজের সঙ্গে। তো ফিজিক্যালি স্ট্রং হওয়াটা খুব জরুরি আমার মনে হয়েছে। সেই জন্য আমি একদম ছোটোবেলা থেকে দিয়ে দিয়েছি ওকে এই ক্যারাটের মধ্যে, যাতে ও শুধু মানে নিজেকে রক্ষা করার জন্য নয়, ও যাতে আরও দুজনকে রক্ষা করতে পারে, হ্যাঁ, এবং একদম সমাজের চোখে, এই পুরুষ শাসিত সমাজের চোখে চোখ রেখে এগিয়ে যেতে পারে, সেই জন্যই। Thank you.